সুন্দর একটা আইডি নিয়ে কিছু সার্ভিস আপনি আপনাদের সিটিজেনদের দিয়ে ভালো ইনকাম করতে পারেন। দেখুন, গুটি কতক সার্ভিস আমাদের ডিজিনেক্সট পে পোর্টালে রয়েছে এবং যে সার্ভিসগুলো রয়েছে তার ডেডিকেটেড সাপোর্ট আপনি আমাদের থেকে পেয়ে যাবেন। ডিস্ট্রিবিউটর বা মাস্টার ডিস্ট্রিবিউটর নিয়ে যদি কাজ করতে চান তাহলে আপনাকে প্রথমে কিছু কিনতে হবে, তারপরে আমরা অবশ্যই আপনাকে ফ্রিও দেবো বা ফ্রির ব্যবস্থাও করা হবে। আমাদের DigiNextPay dot co dot in Finsoft Diginext solution private লিমিটেডের ব্র্যান্ড, এখানে আপনি রিচার্জ পেয়ে যাবেন, বিল পেমেন্ট পেয়ে যাবেন, bill payment all, gas booking unlimited আপনি পেয়ে যাবেন, গুগল প্লে রিচার্জ, ফাস্ট্যাগ, আপনি ইলেকট্রিসিটি বিলে ভালো কমিশন পাবেন, আপনি ডিএমটি মানি ট্রান্সফার পেয়ে যাবেন, আপনি এইপিএস পেয়ে যাবেন, আপনি অ্যাক্সিস ব্যাংকের অ্যাকাউন্ট ওপেনিং পেয়ে যাবেন। অবশ্যই জিরো ব্যালেন্স নয়, Axis bank zero balance account open করতে দেয় না। আপনি অ্যাকাউন্ট যতই কোনো কোনো কোম্পানি বলুক আপনি ওপেন করবেন, তার মধ্যে ব্রাঞ্চে এক বছরের মধ্যে এক বছরের মধ্যে যেতে হয়, ও আড়াই হাজার, পাঁচ হাজার, দশ হাজারের অ্যাকাউন্ট মেনটেন্যান্স করিয়েই নেবে। সাথে সাথে যদি আপনার প্রয়োজন হয় আপনি স্ক্যান পে upi সার্ভিসটা ইউজ করতে পারেন আমাদের সাথে জুড়ে। বন্ধুরা, আপনাদের মধ্যে থেকে যে কয়েকজন এনকোয়ারি করেন তার মধ্যে আগে ছিল আট দশ, মানে দশ জনের মধ্যে দুই আট রেশিও, দুজন কনভার্ট হতেন, আটজন এনকোয়ারি করে চলে যেতেন। আস্তে আস্তে সেটা আট দুই বা সাত তিনে চলে এসছে, সাতজন কনভার্ট হয়ে যান, দু তিনজন হন না। তো হান্ড্রেড পার্সেন্ট কোনো জায়গায় সাকসেস পাওয়া যায় না। তো যে তিন পার্সেন্ট বা দশ জনে তিনজন চারজন আমাদের সাথে জুড়ছেন না, আরেকটু বুঝুন, ভালো করে ব্যবসা করতে আমাদের সাথে জুড়ে আপনি কাজ করতে পারেন। আবার বলছি, আমরা কিচ্ছু ফ্রিতে পাই না, আপনাকেও কিচ্ছু ফ্রিতে আমরা দিতে পারবো না। আর আমাদের এই কথাগুলোর ভিতরে কোনো মিষ্টতা নেই, আমরা অ্যাকিউরেসিটির সাথে কথা বলি, অ্যাকিউরেসিটির সাথে, এবং আমরা মনে করি আপনিও ইনকাম করতে আসছেন, সিটিজেনদের সার্ভিস দিয়ে কনভেনিয়েন্স চার্জ নেবেন এবং সেখান থেকে ভালো ইনকাম করবেন। ভালো ইনকাম তখন করতে পারবেন যখন আপনি আইডিটা কিনে ডেডিকেটেড সাপোর্ট দিয়ে নিয়ে কাজ করবেন। বুঝতে পারলাম নিশ্চয়? তাই DigiNextPay, choose your best I D for A E P S, D M T, scan pay, recharge, bill payment, gas booking, Axis account opening. বন্ধুরা, গ্যাস বুকিং থেকে ইলেকট্রিসিটি বিল ভালো কমিশন পাবেন আমরা প্রমিস করছি। রিচার্জে ফ্ল্যাকচুয়েট করে মার্কেট, তবুও আমরা ম্যাক্সিমাম ভালো কমিশন দেওয়ার চেষ্টা করছি। আপনি যদি নিজের ডোমেনে পোর্টাল নিতে চান তবুও আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধু, পোর্টাল নেওয়ার অনেক পেছনের কাহিনী আছে, সেগুলো জেনে জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ডিটেলস আমরা বলবো। অন্য অনেক জায়গায় হয়তো বলবে কমে পোর্টাল দিয়ে দেবো, তারপরের যে খরচগুলো আছে যেটা আপনাকে প্রথমে বলবে না, ঠিক যেমনটা আইডির ক্ষেত্রে আপনাকে প্রথমে ফ্রি বা কমে আইডি দিয়ে দেবে, তারপরে সার্ভিসেস যখন নিতে যাবেন আলাদা আলাদা। এখন তো কিছু পোর্টাল প্যান কার্ড অ্যাক্টিভেট করতে হলেও টু নাইনটি নাইন চার্জ নিচ্ছে। যদিও বন্ধুরা বলে দিই, প্যান কার্ড আমরা কাজ করি না, আমাদের দুটো পোর্টাল, একটা পোর্টালেও প্যান কার্ড নেই, আর আমরা প্যান কার্ড সেগমেন্টে যাব না। আমাদের মেনলি পেমেন্ট সেগমেন্টটাকে আমরা টার্গেট করছি। banking ফিনটেক লাইন অনেক বড় লাইন, তার মধ্যে ইন্স্যুরেন্স যেমন আমাদের পোর্টাল নেই, কিন্তু আপনি যদি ইন্স্যুরেন্স এজেন্ট আইডি নিয়ে কাজ করতে চান আপনি তবুও আমাদের সাথে জুড়ে কাজ করতে পারেন, আমরা ইন্স্যুরেন্স এজেন্ট আইডিও দিয়ে থাকি।
শুধুমাত্র সাপোর্ট, তাও আপনি আমাদের সাথে জুড়ে কাজ করতে পারেন। কোনো পেমেন্ট করবেন না, তাহলে আপনাকে ফ্রিতে ভিডিও দেখতে হবে, কমেন্টস করবেন, উত্তর পেয়ে যাবেন, কখনো কখনো হোয়াটসঅ্যাপ করলেও জবাব পেয়ে যাবেন। কিন্তু ডেডিকেটেড পার্সোনাল সাপোর্ট কল বা হোয়াটসঅ্যাপ একমাত্র আমাদের টিম মেম্বারদের জন্য, সেটা ডিজিনেক্সট পেতে হোক বা আমাদের দ্বিতীয় পোর্টালে। আশা করি আজকে ছোট্ট ভিডিওটার মাধ্যমে আবার আপনাদেরকে আমরা বোঝাতে সক্ষম হলাম যে আপনি আমাদের সাথে কেন কিভাবে জুড়ে কাজ করবেন। ছোট্ট ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবে। তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন, কারণ I N D Tech Zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে।